দর্শক সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দেব ২৮ ফেব্রুয়ারি শুক্রবার দিনটি আপনাদের কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্রে আজ ২৮ ফেব্রুয়ারিতে রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে তা জেনে নেওয়া যাক। মেষ রাশির পেশাগত কাজে সুনাম ও মর্যাদা বাড়বে। কারো কারো ক্ষেত্রে চাকরি সংক্রান্ত যোগাযোগ শুভ। আর্থিক ও ব্যবসায়িক পরিস্থিতি অনুকূলে থাকবে। সন্তানের কোনো বিষয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বৃষ রাশির প্রেম ও যে কোনো সম্পর্কে যোগাযোগ শুভ হতে পারে। পেশাগত কাজে আপনার গৃহীত পদক্ষেপ প্রশংসিত হবে। কোনো আনন্দ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। পুরনো কোনো সমস্যা সমাধান হতে পারে। মিথুন রাশির দাম্পত্য পারিবারিক সম্পর্ক ভালো যাবে। শিক্ষার্থীদের জন্য শুভ সময়। পেশাগত কাজে ব্যস্ততা বাড়বে। অপ্রত্যাশিত ঝামেলা এড়িয়ে চলুন। কর্কট রাশি দূর থেকে কোনো সুখবর পেতে পারেন। মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে রাখতে হবে। পারিবারিক ঝামেলা বাড়তে পারে। কর্মের জায়গায় চাপ বাড়তে পারে। যানবাহন ও যন্ত্রপাতি ব্যবহারে সতর্ক হতে হবে। সিংহ রাশির বিদেশ সংক্রান্ত যোগাযোগ শুভ। পেশাগত কাজে সফলতা পাবেন। পারিবারিক ঝামেলা বাড়তে পারে। কারোর সঙ্গে মতানৈক্য হতে পারে। আর্থিক বিষয় ভালো যাবে। মানসিক অস্থিরতা থাকবে। কন্যা রাশির সামাজিক ও জনসংযোগমূলক কাজে যোগাযোগ বাড়বে। আর্থিক বিনিয়োগ লাভজনক হবে। নিকট কারো সঙ্গে মতানৈক্য মনোকষ্ট পেতে পারেন। শরীর তেমন ভালো যাবে না। তুলা রাশির শরীর ও মন ভালো যাবে। পেশাগত কাজে সফলতা পাবেন। কোনো রকম রাগ জেদ ক্ষতির কারণ হতে পারে। কাজের চাপ বাড়বে। বৃশ্চিক রাশির আজ শিক্ষা ও সম্পত্তি সংক্রান্ত বিষয় শুভ। কাজের পরিবেশ অনুকূলে থাকবে না। নিকটাত্মীয় কারোর সঙ্গে মতানৈক্য হতে পারে। ধনুরাশির আর্থিক ও ব্যবসায়িক যোগাযোগ বাড়বে। প্রিয়জনের সান্নিধ্য আনন্দদায়ক হবে। গৃহে আত্মীয় সমাগম হতে পারে। আর্থিক বিষয় নিয়ে অনিশ্চিত পরিস্থিতি হতে পারে। মকর রাশি কোথাও ভ্রমণে যেতে পারেন। বিদেশ সংক্রান্ত বিষয় আপনার জন্য শুভ। স্বাধীন পেশায় সফলতা পাবেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শারীরিক অসুস্থতায় পড়তে পারেন। আর্থিক চাপে থাকতে পারেন। কুম্ভ রাশির সামাজিক মর্যাদা বাড়বে। আপনার গৃহীত পদক্ষেপ প্রশংসিত হবে। পারিবারিক কাজে অতিরিক্ত দায়িত্ব আপনাকে মানসিকভাবে চাপে রাখবে। অতিরিক্ত ব্যয় বাড়তে পারে। মীন রাশির পারিবারিক শান্তি বজায় থাকবে। প্রেম ও রোমান্টিক যোগাযোগ শুভ। রাজনীতি ও জনসংযোগমূলক কাজে সফলতা পাবেন। প্রাতিষ্ঠানিক সফলতা ধরে রাখা কঠিন হবে। দর্শক, এই ছিল আজ ২৮ ফেব্রুয়ারির আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে ১ মার্চ আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফল আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।